নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোকপাত করার চেষ্টা করছি, যেটি হলো 26,000 চাকরি বাতিল মামলা। এবং এই মামলার মূল সমস্যা কোথায়? মূল সমস্যা হচ্ছে অরিজিনাল OMR নেই এবং কোনোরূপ অরিজিনাল কপি ছাড়া মিরর ইমেজও কোনোভাবে কমিশনের কাছে নেই। তাই মেটাডাটার কালেকশন করতে বলেছেন প্রধান বিচারপতি। যদি না হয় তাহলে কিন্তু পুরো প্যানেল চলে যেতে পারে। তো এখন এই পৃথকীকরণ বিষয়টি আমরা সকলেই হাইকোর্ট থেকে দেখে আসছি, সেটা না কমিশন করতে পেরেছে, না সিবিআই করতে পেরেছে, না হাইকোর্ট করতে পেরেছে। তাহলে যদি স্যাগ্রিগেশন করতে পারত কমিশন, যদি করতে পারত সিবিআই, যদি করতে পারত হাইকোর্ট, তাহলে নিশ্চিত করে 26,000-এর চাকরি বাতিল হতো না, এই মামলা সুপ্রিম কোর্টে আসতো না। এখন যেহেতু সুপ্রিম কোর্টে প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড় বাবুর এজলাসেও সারা দিন ব্যাপী শুনানি হয়েছিল একদিন, তারপরে নতুন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মাননীয় প্রধান বিচারপতির এজলাসেও সারা দিন ব্যাপী যে শুনানি হলো, সেই শুনানিতে অবস্থানের একটুও পরিবর্তন হয়নি। ভালো করে শুনবেন, একটুও পরিবর্তন হয়নি। সেই মূল জায়গাটি আটকে রয়েছে, পৃথকীকরণ কিভাবে সম্ভব? পৃথকীকরণ যদি হয় তাহলে যোগ্য চাকরি প্রার্থী যারা রয়েছে ইন সার্ভিস, তাদের চাকরি বাঁচবে। যদি পৃথকীকরণ না করা যায় তাহলে পুরো প্যানেল 26,000 বাতিল হয়ে যাবে। মূল প্রশ্নটা হলো এটাই যে তাহলে স্যাগ্রিগেশন করবেটাকে?
কমিশন পারলে তো হাইকোর্টই করতে পারত, তারা মতামত চেঞ্জ করছে, তাহলে তারা হাইকোর্টে করতে পারলো না কেন? তাদের রিপোর্টের সাথে সিবিআই রিপোর্ট মিলছে না, আবার পিটিশনারদের আইনজীবী আরেক রিপোর্ট দিচ্ছে। তাহলে এই স্যাগ্রিগেশন হবে কেমন করে? যতদূর বিশ্বাস, বিশেষজ্ঞ মহলে সবাই একটা আশা করে বসে আছে, স্যাগ্রিগেশন যদি করাই যায় তাহলে সুপ্রিম কোর্টের পর্যালোচনা করা উচিত। সুপ্রিম কোর্ট নিজে থেকে কোনো কমিটি তৈরি করে পৃথকীকরণ কি করতে পারে এবং সেটা কি বিজ্ঞানসম্মত হবে? যদি সেটা হয় তাহলে সেই দায় দায়িত্ব আমার মনে হয় সুপ্রিম কোর্টের নেওয়া উচিত। এটা বিশেষজ্ঞ মহলের ধারণা যে যদি স্যাগ্রিগেশন সম্ভব বা পৃথকীকরণ সম্ভব, তাহলে সুপ্রিম কোর্ট কারো উপর দায়িত্ব না চাপিয়ে যদি কোনো কমিটি গঠন করা যায় বা যদি কোনো নির্দেশ দেওয়া যায় স্যাগ্রিগেশনের জন্য, তাহলে সুপ্রিম কোর্ট যেন সেই দায় দায়িত্ব নিয়ে করে। আর যদি না করতে পারে বা না হয়, তাহলে তো পুরোটাই সমস্যা, 26,000 চাকরি সম্পূর্ণই যাবে বাতিল হয়ে। এই বাতিলের জন্য যে বা যারা দায়ী, যারা রাস্তায় বসে আছে দীর্ঘদিন ধরে, যারা not call verification, তারাও এই চাকরিটা পেতে পারত। হ্যাঁ বন্ধু, একদম ঠিক শুনছেন। 0 পেয়ে, 2 পেয়ে, 3 পেয়ে, 4 পেয়ে, 5 পেয়ে যারা এই প্যানেলে রয়েছেন, সেই জায়গায় যে ওয়েটিংগুলো রয়েছে, সেই ওয়েটিংগুলো জব পাওয়ার পরেও অনেক not call verification এই ডাক পেতে পারত। কিন্তু জেনারেশনের পর জেনারেশন, মানে প্রজন্মের পর প্রজন্ম, শিক্ষা ব্যবস্থাটাকে পুরো শেষ করে দেওয়া হয়েছে। যে বা যারা এই কাজগুলো করেছে, যারা এগুলোর সঙ্গে জড়িত, তাদের কোনো কি কিছু ব্যবস্থা হচ্ছে না উপরবেলায় সব কিছু করবে? শুধুমাত্র দেখুন, নিরীহ যারা যোগ্য ইন সার্ভিস তাদের উপর দিয়ে সব ঝড়টা গড়িয়ে যাচ্ছে, কিন্তু যারা এই দোষগুলো দিনের পর দিন করেছে, এই 26,000 চাকরি যদি বাতিল হয়, শিক্ষা ব্যবস্থায় যে অরাজকতা তৈরি হবে স্কুলগুলোতে, রাজ্যে যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে, এর দায় দায়িত্ব কিন্তু যে যতই দায় ঠেলাঠেলি করুক, সেটা রাজ্য সরকার কমিশনের উপর চাপিয়ে দিচ্ছে, কমিশন মধ্যশিক্ষা পর্ষদের উপর চাপিয়ে দিচ্ছে, কিন্তু এ দায়ভার কেউ কারো উপর চাপাতে পারে না। একে অপরের চরমভাবে বিরোধিতা করে এই দোষ থেকে রেহাই পাওয়া যাবে না। কারণ সুপার নিউমেরিক পোস্ট তৈরি করতে চেয়েছিল রাজ্য সরকার, কমিশন। তাহলে কেন, কিসের জন্য সুপার নিউমেরিক পোস্ট? তাই পৃথকীকরণ করা যদি সহজ হতো তাহলে কমিশন এবং হাইকোর্ট নিশ্চিত করে করত, আর যদি করা যায় তাহলে অবশ্যই সুপ্রিম কোর্টের একান্ত পর্যবেক্ষণে করা উচিত বলে বিশেষজ্ঞ মহলের কি মনে হচ্ছে। তাই বন্ধু, ভালো থাকবেন, অপপ্রচারে কান দেবেন না। যারা নিজেদেরকে যোগ্য, বঞ্চিত বা ইন সার্ভিস মনে করেন তারা জোটবদ্ধ হয়ে লড়াইটা চালিয়ে যান। আর যারা পিটিশনার পক্ষ রয়েছেন, যারা যোগ্য বঞ্চিত রাস্তায় বসে রয়েছেন, দিনের পর দিন আপনার চাকরিটা আপনি পাননি, তাদেরও হয়তো শেষ হাসি তারাও হাসবে, সঠিক বিচার হবে। সেই সঠিক বিচারের আশায় পশ্চিমবঙ্গ এবং গোটা ভারতবর্ষ তাকিয়ে রয়েছে।